হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Nasrin cooking আপনাদের স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে যে ফুলুরি তৈরি করা। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হবে। এখানে দেখেন বেসনটা আমরা ফেটে নিয়েছি সোডা দিয়ে। এটা এবার ভালো করে ফুলুরি তুলতে হবে আমাদেরকে, আর বেসনটা খুব ভালো করে ফাটতে হবে। দেখেন কত সুন্দর করে আমরা ফুলুরি করে নিচ্ছি। এগুলো কিন্তু দোকানেও কিনতে পাওয়া যায়, কিন্তু আমরা বাড়িতেই তৈরি করি। বাড়িতে তৈরি করলে টেস্ট একটু বেশি হয়। এবার এগুলোকে আমরা উল্টে নিচ্ছি। তো দেখুন এটা আমাদের অনেকটাই হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। তো দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি আমরা, লাল লাল গোল গোল মোটা মোটা। এবার ওই তেলেই আমরা রান্নাটা চাপিয়ে দেবো। প্রথমে আদা বাটা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এতে।
জল দিয়ে দিলাম অল্প করে। এবার আমাদের তৈরি করা ফুলুরিগুলো এতে দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি এটা রান্না হয়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগে। আপনারা নিশ্চয়ই বাড়িতে একদিন ট্রাই করবেন, দেখবেন খেতে খুব সুন্দর হয়েছে। এবারে জল দিয়ে দিলাম এতে। ঢাকা দিয়ে দিলাম। দেখুন এটা আমাদের হয়ে গেছে অনেকটাই। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আর আপনারা যতটা ঝোল দেখছেন অতটা ঝোল থাকবে না, এটা পুরোটা শুকিয়ে যাবে ঝোলগুলো। আর এটা খেতেও খুব টেস্টি। আপনারা নিশ্চয়ই একদিন বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে খুব সুন্দর হয়েছে। তো আজকে এখান থেকে আবার নেক্সট ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফিজ।